ডিম থেরাপির মাধ্যমে শুরু হলো শেখ হাসিনার জিরো পয়েন্টের 10ই নভেম্বরের গণজামায়াত কর্মসূচি। আপনারা জানেন, শেখ হাসিনা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশে যে কোনো মূল্যে অরাজকতা সৃষ্টি করে তার আওয়ামী লীগের ছবিতে, পোস্টারে বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে, শেখ হাসিনার ছবি বাদ দিয়ে ডোনাল্ড ট্রাম্পের ছবি লাগিয়ে তারা আগামীকালকের একটি অরাজক পরিস্থিতি বাংলাদেশে তৈরি করতে চায়। আমি ইতিমধ্যেই বলেছি, তাদের এটার উদ্দেশ্য হচ্ছে নিজেরাই ছবি লাগাবে এবং ছবিতে তারা নিজেরাই আগুন দিয়ে তারপরে সেটাকে বিশ্বের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। তাদের এই কল রেকর্ডটি ভাইরাল হওয়ার পরে ইতিমধ্যে আওয়ামী লীগ আবার দাবি করছে আমরা এই কল রেকর্ড করিনি, এটা সম্পূর্ণ ভুয়া। অথচ আওয়ামী লীগ বিগত দিনে যতগুলো কল রেকর্ড করেছে সবগুলোরই সত্যতা এদেশের জনগণ পেয়েছে এবং শেখ হাসিনা ইচ্ছাপূর্বকভাবে এই রেকর্ডগুলো করে করে জাতিকে বিভ্রান্ত করে যাচ্ছে। মজার সংবাদ হচ্ছে, আগামীকালকের এই সমাবেশকে কেন্দ্র করে বাংলাদেশের ছাত্র জনতা, সিপাহী জনতা, এদেশের সাধারণ নাগরিক সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছে ফেসিবাদ রুখতে যে কোনো মূল্যে তাদেরকে প্রতিহত করা হবে। এবং আমি মনে করি যে কোনো মূল্যে প্রতিহত করাটাও আওয়ামী লীগের জন্য বড় ধরনের থ্রেট হয়, কারণ আওয়ামী লীগকে প্রতিহত করতে বড় কোনো আয়োজনের প্রয়োজন নেই। কারণ যারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে 15ই আগস্ট পর্যন্ত একটি শোক দিবস পালন করতে পারে না, ব্যর্থ হয়, তারা জিরো পয়েন্টে এসে উচ্ছৃঙ্খলতা করবে তার কোনো সত্যতা আমার কাছে বিশ্বাস হয় না। আপনারা জানেন ইতিমধ্যেই ডিম থেরাপির মাধ্যমে এই আয়োজন শুরু হয়ে গিয়েছে। কক্সবাজারে 41 জনের অধিক নাকি একটা টিম ইউপি চেয়ারম্যানরা একটা গোপন বৈঠক করেছিলেন। সেই গোপন বৈঠক থেকে 19 জনকে গতকালকের পুলিশ তারা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং সেই মেম্বাররা বাংলাদেশের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ততা ছিল বলে প্রাথমিক পর্যায়ে সত্যতা পাওয়া গিয়েছে। আপনারা জানেন বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী সহ সবাই সিদ্ধান্ত নিয়েছে যে শেখ হাসিনার সকল অপতৎপরতা যে কোনো মূল্যে প্রতিহত, প্রতিরোধ করা হবে। হ্যাঁ, জিরো পয়েন্টে ঠিকই মানুষ আসবে, তবে সেটা আর আওয়ামী লীগের মানুষ আসবে না। সেই আওয়ামী লীগ হবে বাংলাদেশের আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য সাধারণ দেশপ্রেমিক জনতা। যেই শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে তার আর কোনো নৈতিক ভিত্তি নেই বাংলাদেশে ফেরত আসার। আপনারা জানেন একটি দল কতটা নির্লজ্জ হলে, বেহায়া হলে, অগণতান্ত্রিক হলে, অসভ্য হলে এবং দলটির সম্পূর্ণ অস্তিত্ব নষ্ট হয়ে গেলে তারা কি করে আবারও নতুন করে বলে যে আমাদের পোস্টারে আমাদের বাবাদের ছবি লাগানোর দরকার নেই, আমার ছবি লাগানোর দরকার নেই, লাগাতে হবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি। অথচ একজন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগের কি তাহলে সভাপতি, কিংবা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, কিংবা বিদেশি কোনো রাষ্ট্রপ্রধান কি এই দেশে এসে কোনো রাজনৈতিক সংগঠনের চিফ হিসেবে দায়িত্ব পালন করতে পারে?
জনতার কাছে প্রশ্ন রেখে গেলাম। তার মানে যেই আওয়ামী লীগ বিগত দিনে আমেরিকাকে গালিগালাজ করেছে, বিভিন্ন সময় বলেছে যে আমাদের তাদের কাছে যাওয়ার প্রয়োজন নেই, আমরা ওই দেশে যাব না, আমাদের কাছে মানুষ আসবে, আমরা এই দেশেই থাকব, তারা কিন্তু এখন এজেন্ট নিয়োগ করে সকাল সন্ধ্যা তাদের পিছনে ইনভেস্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন সেখানেও আওয়ামী লীগ ধরা খেয়েছে। কারণ হচ্ছে আওয়ামী লীগের এই সকল অপতৎপরতা ইতিমধ্যেই আমেরিকান সরকার বুঝতে সক্ষম হয়েছে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ইতিমধ্যেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তারা আজকের আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা বাণী পাঠিয়েছেন, পাশাপাশি তার সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইতিহাস তিনি পুনর্ব্যক্ত করেছেন। আবার এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র যে আওয়ামী লীগ করবে, সেই আওয়ামী লীগ সম্পর্কে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জনগণ সচেতন রয়েছেন। আমি মনে করি শেখ হাসিনা এখন বেকুবের মতো পাগল হয়ে গিয়ে সম্পূর্ণভাবে মেন্টাল রুগী যেভাবে হয় সেরকম একটা রোগ তার ভিতরে ধরা পড়েছে। তার ভিতরে এখন একটা সাইকো কাজ করছে যে যে কোনো মূল্যে আমাকে কিছু না কিছু করতে হবে। কালকের অডিওটা যদি আপনারা শোনেন তাহলে আপনারা দেখবেন যে কোনো সুস্থ মস্তিষ্কের কোনো ব্যক্তি ওই ধরনের বক্তব্য দিতে পারে না। তিনি যে কোনো মূল্যেই চাচ্ছেন যে আপনারা এখানে কারো না কারো ছবিতে আগুন লাগিয়ে যে কোনো মূল্যে সেটাকে দিয়ে তিনি এখন প্রচারণা করতে, যাতে করে বাংলাদেশ এই সরকারকে বিপদে ফেলতে পারে। তারা চাচ্ছেন বাংলাদেশে জঙ্গি ট্রাম্প কার্ড ব্যবহার করতে, তারা চাচ্ছেন বাংলাদেশে হিজবুত তাওহিদ নাম ব্যবহার করতে। আমি যেগুলো নিয়ে বহুবার বলেছি যে এই যত মিছিল, এই মিছিলগুলোর পিছনে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের একটা কুকীর্তি রয়েছে এবং তাই আজকে বাস্তবায়িত হচ্ছে। তারা এগুলোই করছে। তারা চাচ্ছে বাংলাদেশে যে রাজনৈতিক স্বাধীনতা রয়েছে এই রাজনৈতিক দলগুলোকে স্বাধীনভাবে চলতে না দিয়ে আবার একটি নতুন অপতৎপরতা চালু করতে, কিন্তু কোনোদিন সম্ভব না। আমি আগের একটা ভিডিওতে আপনাদের মনে আছে কিনা, যখন বাংলাদেশের আমাদের আমেরিকান রাষ্ট্রদূত পিটার হাস সাহেব বাংলাদেশ থেকে চলে গিয়েছেন বলে আওয়ামী লীগ তখন প্রোপাগান্ডা চালিয়েছিল নির্বাচনের আগে, তখন আমি বলেছিলাম যে এই ভদ্রলোক চলে যাচ্ছে তোমাদের জন্য আন্ডা নিয়ে আসতে। আমি আজ আবার বলছি, বাংলাদেশে আওয়ামী লীগের জন্য বড় বড় আন্ডা এবং ডিম থেরাপি নিয়ে জনগণ বসে আছে এবং যাদের উপরে ভরসা করে এখন তারা নতুন করে মার্কেটিং চালু করছে, তারাও তাদেরকে এত বড় বড় আন্ডা দেওয়ার জন্য প্রস্তুত আছে। এই দেশে কোনো অবস্থায় শেখ হাসিনা আর পুনর্বাসন হতে পারবে না, শেখ হাসিনার রাজনীতি এদেশে আর হবে না, নির্বাচনে আর কোনোদিন এখানে তিনি টিকবেন না, আসতে পারবেন না। বাংলাদেশের জনগণ তাদের এই দলকে নিষিদ্ধ করবে এবং করতে হবে। বাংলাদেশের সকলের দাবি হচ্ছে ফেসিবাদকে আমরা রুখে দিয়েছি 5ই আগস্ট, কিন্তু এই ফেসিবাদের কোনো দোসর এই দেশে থাকতে পারবে না। আপনারা জানেন ইতিমধ্যে তারা মাথা খারাপ হয়ে ডক্টর আসিফ নজরুলের উপরে আক্রমণ করার চেষ্টা করেছে, হেনস্থা করার চেষ্টা করেছে এবং আরো একজন উপদেষ্টার সাথে আমাদের আসিফ মাহমুদের সাথে পর্যন্ত তারা অসঙ্গতি করার চেষ্টা করেছে, সেখানেও তারা কিন্তু বিভিন্ন ধরনের অপমান করার চেষ্টা করেছে। বাংলাদেশের বাহিরে গিয়ে এখন বিদেশে বসে বসে এই অপতৎপরতাগুলো এখন চালাচ্ছে। আমাদের ফেসবুকের আওয়ামী লীগের বন্ধুরা ইতিমধ্যে আবার নতুন করে পোস্ট করা শুরু করেছে, যদি সাহস থাকে পুলিশ ছাড়া আর্মি ছাড়া মাঠে আসো। গত 16 বছর তোমাদের এই ধান্দাবাজি বক্তব্য কোথায় ছিল, যখন 16টি বছর তোমরা পুলিশ ছাড়া চলতে পারোনি, আপনার বাংলাদেশের র্যাব ছাড়া চলতে পারোনি, ক্রস ফায়ার ছাড়া চলতে পারোনি, রাতের অন্ধকারে গুলি করা ছাড়া, গুম করা ছাড়া চলতে পারোনি, একটা রাজনৈতিক দলকে সভা সমাবেশ পর্যন্ত করতে দাওনি, তখন তোমাদের এই সকল বক্তব্য ছিল না। আমরা পুলিশ ছাড়াই মাঠে এসে 5ই আগস্ট স্বাধীনতা অর্জন করেছি। আমরা পুলিশ ছাড়াই, পুলিশের গুলি বুকে ধারণ করেই আমরা ফেসিবাদী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য করেছি এবং তিনি পালিয়ে গিয়েছেন। শুধু পালিয়েই যান নাই, বাংলাদেশ থেকে দুজন নেতা এযাবৎকালের ইতিহাসে পালিয়ে গিয়েছেন, একজন লক্ষণ সেন আর একজন হচ্ছে শেখ হাসিনা। লক্ষণ সেনও দুপুরবেলা ভাত খেয়ে পালিয়ে যেতে পারেননি, শেখ হাসিনাও গণভবনে ভাত খেয়ে পালিয়ে যেতে পারেননি। তার মানে হচ্ছে এই আমার বাংলাদেশের ইতিহাসে এই দুইজন নেতাই হচ্ছে ইতিহাসের পাতায় কালো তালিকার মধ্যে আছে, যারা আজকের এরকম না খেয়ে পালিয়ে যেতে হয়েছে এই বঙ্গ থেকে। অতএব শেখ হাসিনা আওয়ামী লীগের উপরে এখন যে নতুন নতুন অডিও ছেড়ে ছেড়ে তারপরে আপনাদেরকে প্রলুব্ধ করতে চায়, নেতাদেরকে উজ্জীবিত করতে চায়, এটা সম্পূর্ণ তার ধান্দাবাজি চরিত্রের একটা বড় নমুনা। বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, এখন এই মুহূর্তে যারাই রয়েছে সব দেশপ্রেমিক নাগরিকরা মিলে ঐক্যবদ্ধভাবে সরকার চালাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই বাংলাদেশের সরকারকে আগামী দিনে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তারা এই সরকার সর্বোচ্চ ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে তারা প্রতিষ্ঠিত করবে। অতএব শেখ হাসিনা আগামীকালকের বাংলাদেশে আসবেন সেই স্বপ্ন ভুলে যান। আপনি চেয়েছেন চট করে আসবেন, পারবেন না। আপনি চেয়েছেন ডিসেম্বরের মধ্যে আসবেন, পারবেন না। আপনি চেয়েছেন যে কোনো মূল্যে আপনি বোরকা পরে ঢুকবেন, পারবেন না। আপনি পালাতক, আপনি খুনি, আপনাকে যে কোনো মুহূর্তে দেশের জনগণ পেলেই তখন যা ব্যবস্থা করার সেটাই করবে, আইনের মাধ্যমে তারা করবে। অতএব আপনি এই দুঃসাহস দেখানোর সুযোগ নেই। আমি আজকের ভিডিওর লাস্টে সবার প্রতি একটা নতুন আপনাদেরকে আহ্বান জানাতে চাই। আমরা এই আওয়ামী লীগকে আগামীকালকের জিরো পয়েন্টে থাকবে বলে মনে করেন কারা? আগামীকালকের জিরো পয়েন্টে আওয়ামী লীগের 15 জন বা 16 জন লোক আসবে কিনা সে নিয়ে আপনি মতামত ব্যক্ত করতে পারেন। এবং আমি মনে করি দেশবাসীর দায়িত্ব একজন খুনিকে, একজন চাঁদাবাজকে, একজন লুটেরাকে, একজন সন্ত্রাসীকে, হত্যাকারীকে ধরিয়ে দেয়া নাকি তাকে আদর করা। অতএব আগামীকালকের বাংলাদেশের প্রত্যেকটি নেতাকর্মীর দায়িত্ব হবে, আপনি যে দল করেন, যে মত করেন, সমস্যা নাই, শুধু খুনি পেলে ডাকাত পেলে, ধর্ষণকারী হত্যাকারী পেলে সাথে সাথে ধরিয়ে দিয়ে তাদেরকে আইনের মাধ্যমে আইনের কাছে সোপর্দ করে রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী বিচারের কাঠ গড়ায় দাঁড় করাবেন। ওনরা যেই সকল নাটক শুরু করেছে এই নাটকগুলো আমাদেরকে বন্ধ করতে হবে এবং ওরা যে এই অডিওগুলো প্রকাশ করছে এই অডিওগুলো যে কোনো জায়গায় আমাদেরকে যথাযথ জায়গায় পাঠাতে হবে। যেমন আমেরিকার নাম বিক্রি করছে, ট্রাম্পের ছবি লাগাচ্ছে, এটার বৈধতা আছে কিনা, আমেরিকা সে অনুমোদন দিচ্ছে কিনা, এবং যে নামগুলো মানে ছবিগুলো লাগানোর পরে আগুন দিতে আওয়ামী লীগ চাচ্ছে কিংবা পুড়িয়ে দিতে চাচ্ছে, সেটাও আপনাদেরকে এখন জাতির কাছে প্রকাশ করতে হবে। আমার বিশ্বাস আগামীকালকের আরো বড় বড় ডিম এই আওয়ামী লীগের জন্য অপেক্ষা করছে, তাদের জন্য ডিম থেরাপি শুরু হয়েছে, এই ডিম থেরাপি চলমান থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষের বিজয় হবে, জনগণের বিজয় হবে এবং এই বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না। সবাইকে ধন্যবাদ। ঠেলার নাম বাবাজি। আজ আবার প্রমাণ হলো যে বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের যে সভাপতি ছিলেন সাদ্দাম হোসেন, আদুভাই খ্যাত সাদ্দাম হোসেনকে নিয়ে একটি শো হওয়ার কথা ছিল। জনপ্রিয় টক শো উপস্থাপক জনাব খালেদ মহিউদ্দিন সাহেবের নেতৃত্বে। খালেদ মহিউদ্দিন সাহেবের নতুন যে চ্যানেল, যেখানে ঠিকানা নামের একটি চ্যানেল, সেই জায়গায় এই শোটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, সারা দেশের জনগণ এটাকে ধিক্কার জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে এবং অবশেষে খালেদ মহিউদ্দিন সাহেব বাধ্য হয়ে এই শোটি বন্ধ করেছেন এবং তিনি বলেছেন, যেহেতু বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, অতএব তার আইনজীবীদের পরামর্শ মোতাবেক ছাত্রলীগকে নিয়ে এই প্রোগ্রামটি তিনি বন্ধ ঘোষণা করেছেন। আজ প্রমাণ হয়েছে যে জনতার আদালতই আসলে জনতার বিজয় হয়। সারা মানুষ যেভাবে এই প্রোগ্রামটাকে ধিক্কার জানিয়েছে, সেটা কোনো ব্যক্তিগত আক্রোশের কারণে নয়, বরং একটি ঘৃণা থেকে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে যে খুন হয়েছে, গুম হয়েছে, 2000-এর অধিক মানুষকে হত্যা করেছে, এই হত্যায় সরাসরি সম্পৃক্ত ছিল এই সাদ্দাম এবং তার ছাত্রলীগের অনেক অনুসারী। যে কারণে এই সাদ্দামদেরকে যেখানে খুনির আসামি হিসেবে গ্রেপ্তার করে তারপরে বাংলাদেশের আইনের কাছে এনে তাকে জেলের মধ্যে প্রেরণ করে পরবর্তীতে আইনের মাধ্যমে ফাঁসি দেওয়া উচিত, সেখানে সেই সাদ্দামকে নিয়ে কোনো ধরনের শো কিংবা টক শো তো প্রশ্নই আসে না। মানুষের বিবেক এখনো আছে, বাংলাদেশের জনগণ এখনো তারা তাদের বিবেককে হারিয়ে যায়নি বলে আজ আবার নতুন করে প্রমাণ পেলাম যে খালেদ মহিউদ্দিন সাহেব যে উদ্যোগটা নিয়েছিলেন এটা অত্যন্ত নিগৃহীত একটি কাজ ছিল। বাংলাদেশের জনগণ এটাকে কোনোভাবে ভালোভাবে নেয়নি এবং এটা উদ্যোগ নেওয়ার পরে যতটুকু প্রচারণা হয়েছে তাতেই আমার মনে হচ্ছে আপনাদের এই চ্যানেল এবং আপনাদের শুভাকাঙ্ক্ষীদের জায়গা থেকে একটা বড় মেসেজ পেয়েছেন আপনাদের আগামী দিনের পথ চলার জন্য। নিশ্চয়ই আপনাদের এই কাজের মধ্য দিয়ে তাদের নামে এই কি বলে সাদ্দামের নামে পোস্টার করার মধ্য দিয়ে, তাকে নিয়ে প্রোগ্রাম করার ইচ্ছা পোষণের মধ্য দিয়ে আপনাদের চ্যানেলের কল্যাণের চাইতে অকল্যাণ বেশি হয়েছে এবং জনগণ এটাকে কোনোভাবে মেনে নিতে পারেনি। যদিও খালেদ মহিউদ্দিন সাহেব একজন সম্মানিত সাংবাদিক, আমি তাকে অবশ্যই শ্রদ্ধা করি, তার প্রতি আমার ব্যক্তিগতভাবে কোনো ধরনের কোনো কিছু নিয়ে আবেদন নেই। আবেদন একটাই, সেটা হচ্ছে কোনো খুনিকে প্রমোট যাতে তিনি না করেন। আবেদন একটাই, যেটাকে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে যাতে তিনি প্রমোট না করেন, ফেসিবাদের দোসর কাউকে যাতে তিনি প্রমোট না করেন। আপনি বাংলাদেশের যে কোনো রাজনীতি নিয়ে, বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের অর্থনীতি নিয়ে, আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থা নিয়ে টকশো হতেই পারে, আলোচনা হতেই পারে, আপনি ডাকতে পারেন যে কাউকে, কিন্তু অন্ততপক্ষে নিষিদ্ধ ঘোষিত সংগঠন, খুনি সংগঠন, তাদেরকে প্রমোট করার কোনো সুযোগ এই বাংলাদেশে নেই। আমি বাংলাদেশের সমগ্র ইয়াং স্টারদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা একটি পোস্টার দেখে যে প্রতিবাদ করেছেন, সাথে সাথে খালেদ মহিউদ্দিন সাহেব যে এই প্রোগ্রামটা ক্যান্সেল করেছে, সেটাই হচ্ছে আপনাদের এই অনলাইনের বিজয়, আপনাদের এই প্রতিবাদের বিজয়। আপনারা কিন্তু মহাসমাবেশ করেননি কিংবা বড় কোনো ফিজিক্যাল প্রোগ্রামে উপস্থিত হননি, কিন্তু আপনারা অনলাইনে যে প্রতিবাদ করেছেন, সেই প্রতিবাদের ঝড়ে খালেদ মহিউদ্দিন সাহেব কিন্তু বাধ্য হয়েছেন এই আদুভাই খ্যাত সাদ্দামের প্রোগ্রাম ক্যান্সেল করতে। আপনারা নিশ্চয়ই জানেন এই সাদ্দামরা ষড়যন্ত্রবাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যখন শিক্ষার্থীদের উপরে চরম মাত্রার জুলুম করেছে, তখন এই ছাত্রলীগ নিজেরা এই জুলুমের নেতৃত্ব দিয়েছে। তারা রাতের বেলা গিয়ে গিয়ে তারপরে ছাত্রদেরকে পিটিয়েছে, গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, বিভিন্ন ক্যাম্পাসে নৈরাজ্য সৃষ্টি করেছে, ধর্ষণ করেছে। এমনকি এই 5ই আগস্টের পূর্বে তারা হুঙ্কার দিয়ে দিয়ে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদেরকে বিভিন্ন ধরনের তারা চাপে রেখেছে, কিন্তু বাধ্য হয়েছে বাংলাদেশ থেকে তারা পালিয়ে যেতে। আগামী দিনেও তারা বাংলাদেশের থেকে যে কোনো মূল্যে পালিয়ে যেতে বাধ্য হবে, তাতে কোনো সন্দেহ নেই। কারণ এদেশে কোনো অপশক্তিকে কেউ কোনোভাবে আর রাখতে চায় না। এই বাংলাদেশে অন্যরা নাকি চট করে আসবে। যারা চট করে একটা টকশো করতে পারে নাই, টকশো নিষিদ্ধ হয়ে গিয়েছে, যেই আজকের আদুভাই খ্যাত সাদ্দাম, তারা আবার বাংলাদেশে চট করে আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য উদ্গ্রীব। তারা আবার বাংলাদেশে নতুন করে শেখ হাসিনাকে ডেকে এনে প্রধানমন্ত্রী বানানোর জন্য ব্যস্ত। তারা এখন যেই আমেরিকায় যাবে না, সেই আমেরিকার পাও ধরা নিয়ে ব্যস্ত। আজকে থেকে আওয়ামী লীগ আরেকটি কারণে হতাশ হয়ে পড়েছে, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বিজয়। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বন্ধু খ্যাত এই ডোনাল্ড ট্রাম্প আজকের বিজয়ী অর্জন করেছে এবং সেই দেশের মুসলমানদের ভোট পেয়ে কিন্তু তিনি নির্বাচিত হয়েছেন। যদিও এই ট্রাম্পের ভাগ্য তিনি তার কারণে বাংলাদেশের কিংবা বিশ্বের কোনো মুসলমানের আদৌ কল্যাণ কিংবা অকল্যাণ হবে সেটা আমার জানা নাই। কিন্তু মানুষ মনে করে প্রিভিয়াস গভর্নমেন্ট থাকতে যে যুদ্ধ বিগ্রহ হয়েছে বিভিন্ন দেশে, সেটা আর এই দেশের সেই দেশের জনগণও চায় না, বিশ্বের কোনো মুসলিম চায় না। সে কারণে আজকের এই ট্রাম্পের বিজয় কিন্তু অন্যদিকে বড় ধরনের একটি সিগন্যাল হচ্ছে আমাদের জন্য। অতএব হতাশ আওয়ামী লীগ, আওয়ামী লীগ আজকে হতাশ হয়ে এখন বিভিন্ন ধরনের চক্রান্তে লিপ্ত থাকবে। তো যারা একটি নিষিদ্ধ হওয়ায় একটা টকশোতে নিষিদ্ধ হয়ে যেতে পারে, তারা বাংলাদেশে রাজনীতিতে খুন করে নিষিদ্ধ হওয়ায় তারা বাংলাদেশে চট করে চলে আসবে, এই বিশ্বাস যেন আপনারা কেউ পোষণ করেন না, এবং পোষণ করলে সেটা আপনার নিজের কাছেই নিজেকে দায়ী মনে করবেন। কারণ এই ধরনের চিন্তা মাথায়ও আনবেন না। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, শেখ হাসিনার সকল কর্মী বাহিনী নিয়ে তিনি পালিয়েছে, চেষ্টা করেছে তার যারা যারা আত্মীয় স্বজন তাদেরকে সবার আগে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছে, বাকিদেরকে এই দেশে তিনি রেখে গিয়েছেন শুধুমাত্র এজন্যই যাতে করে ওই লোকগুলা মেরে মারা গিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মধ্যে পড়ে নিজেরা বড় বড় ধরনের এই আওয়ামী লীগ কর্তৃক নিজেদের মধ্যেই সমস্যার সৃষ্টি করে সেটাকে যাতে বিশ্বের কাছে দেখাতে চায়। কিন্তু বাংলাদেশের জনগণকে আমি ধন্যবাদ জানাই যে আমরা এই দেশের কোনো আওয়ামী লীগের উপরে কোনো অত্যাচার জুলুম এদেশের কোনো সাধারণ নাগরিক করে নাই, এখন পর্যন্ত করে নাই। একজনও কোনো বিরোধী মতের মানুষের আক্রমণের শিকারের মধ্য দিয়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ কারোরই জীবন নাশ হয় নাই। কিন্তু তারা কিন্তু চক্রান্ত অব্যাহত রাখছে, তারা কিন্তু নিজেরা নিজেদেরকে মেরে আপনাদের উপরে দোষ চাপানোর চেষ্টা করবে, সে ব্যাপারেও আমাদের সতর্ক থাকতে হবে। সর্বোপরি আজকের জনতার বিজয় আমাদের বিজয়। এই ছাত্র জনতা যখনই বিজয় অর্জন করবে সেটা সারা বাংলাদেশের বিজয়। আজকের খালেদ মহিউদ্দিন সাহেবের এই সামান্য ছোট্ট একটা অনুষ্ঠান, এটার ঝামেলার কিছু নাই, এটা হলেও হয়ে যেতে পারত, কিন্তু এই যে একটা অনুষ্ঠানে একটা খুনিকে আপনি বাধা প্রদান করতে পেরেছেন, এটা বাংলাদেশের জন্য, আগামীর জন্য এটা হচ্ছে একটা শিক্ষা যে খুন করে রেহাই পাওয়া যায় না, খুন করে নতুন করে রাজনীতির মাঠে আবার খিলখিলিয়ে হাসবে সেই সুযোগ নেই। বাংলাদেশের ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন, এই ছাত্রলীগের কোনো পদচারণা বাংলাদেশের কোনো প্রান্তে হবে না, কোনো বিশ্ববিদ্যালয় হবে না, কোনো মানুষের কাছে হবে না। আমরা বাংলাদেশের কারো কাছে ছাত্রলীগকে সুবিধা নিতে দিব না। ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এই হতাশা লীগ যারাই আছে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেই ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজ বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে, সেনাবাহিনীকে সহযোগিতা করতে হবে এবং আগামী দিনে এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য দল মত নির্বিশেষে সবাই মিলে আগামীর বাংলাদেশ সুন্দরভাবে গঠন করি এবং শেখ হাসিনা ইস্যুতে সবাই ঐক্যবদ্ধ থাকি এবং আগামীর বাংলাদেশ গঠনে শেখ হাসিনার ইস্যুতে আমরা সবাই এক থেকে পথ চলি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাবার আগে ছেলে হাঁটা নয়, বরং বুড়ো বাবাকে সাহায্য করতেই বাংলাদেশের জুলাই এবং আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত দামাল ছেলেরা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে, বাংলাদেশের নতুন সূর্য উদিত করেছে, বাংলাদেশকে ফেসিবাদের কবল থেকে রক্ষা করেছে, বাংলাদেশকে বিশ্বের কাছে সুউচ্চ জায়গায় পৌঁছে দিয়েছে। আমার দেশের দামাল ছেলেরা বাংলাদেশের বাবা নামক বুড়ো বয়স্ক বাবা যখন অসুস্থ হয়েছে কিংবা রোগাক্রান্ত হয়েছে কিংবা 16 বছরের বিভিন্ন কারণে যখন তারা সফল হতে পারেনি, তখন সন্তানরা বাবাকে উদ্ধার করতেই বাংলাদেশকে স্বাধীন করেছে, বাংলাদেশকে রক্ষা করেছে। এই সন্তানেরা হচ্ছে সেই সন্তান যারা বাংলাদেশের শত বছরের ইতিহাসে লেখা উজ্জ্বলতম সন্তান, যারা মূলত বাংলাদেশের ইতিহাসের পাতায় থাকবে স্মরণীয় হয়ে এই সন্তানদের নাম। কারণ এই সন্তানরা যখন দেখেছে 16 বছরের ঝঞ্ঝাল কেউ মুক্ত করতে পারছে না, যখন 16 বছর ফেসিবাদী শেখ হাসিনা গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, রাহাজানি করেছে, লুটতারাজ করেছে, সমগ্র দেশটা শেষ করে গিয়েছে, তখন বাবা নামক মুরব্বী বয়স্ক মানুষটি যখন এই শেখ হাসিনার কবল থেকে দেশকে উদ্ধারের জন্য শক্তি সঞ্চার করে যুদ্ধ করতে পারছিল না, যখন তিনি যুদ্ধে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছিলেন, তখন এই সন্তানেরা বাবার আগে নয়, বরং বাবার সম্মান রক্ষার্থেই রাজপথে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশের মানুষকে একত্রিত করে সিপাহী জনতা, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করে আজ উপহার হিসেবে স্বাধীন বাংলাদেশ আমাদের কাছে তুলে দিয়েছে। এই সন্তানেরা হচ্ছে সেই সন্তান যারা আজ অবধি পর্যন্ত বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দল কিংবা সংগঠন কিংবা কোনো বাবা নামক প্রতিষ্ঠান থেকে একটি মাত্র পুরস্কারে পুরস্কৃত হয়নি। তারা এখন পর্যন্ত কারো কাছ থেকে সম্মানিত হয়নি, কারো কাছ থেকে সম্মান নেয়নি কিংবা সম্মানের জন্য কেউ দ্বারস্থ হয়নি। এই বাবাদের কাছ থেকে সন্তানরা অবহেলিত হওয়ার পরেও সন্তানরা কিন্তু দেশ গঠনের জন্য এগিয়ে যাচ্ছে, দেশ গঠনের জন্য তারা কিন্তু তাদের প্রচেষ্টা অব্যাহত রাখছে। এই প্রথম বাংলাদেশ, যেই বাংলাদেশের সমগ্র মানুষ একটি সন্তানের ডাকে সাড়া দিয়ে সমগ্র বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, জীবন দিয়েছে 2000-এর অধিক পরিমাণ দামাল ছেলেরা। এই বাবার চেয়ে আগে হাঁটা সন্তানেরাই জীবন দিয়েছে 2000। এদেশের প্রায় 50,000-এর অধিক আমার বাবার চাইতে বেশি হাঁটা সন্তানেরা চক্ষু হারিয়েছে, পা হারিয়েছে, তার অঙ্গ অঙ্গ হারিয়েছে, তারপরেও তিনি দেশের জন্য লড়ে গিয়েছেন। এই সন্তানের জন্যই তো যুগ যুগ ধরে কত বাবা জীবন দিয়ে, কত বাবা রক্ত দিয়ে, কত বাবা তাদের পথকে মারি দিয়ে আজকের এই স্বাধীনতার স্বপ্ন শিখিয়ে গিয়েছে। আমরা সেই বাবাদের উত্তরসূরি, আমরা সেই বাবাদের উত্তরসূরি যারা আজ এই বাংলাদেশকে মুক্ত করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছে। আমরা সেই বাবাদের উত্তরসূরি যারা আজ বাংলাদেশকে পাকিস্তানের কবল থেকে মুক্ত করেছে। আমরা সেই বাবাদের উত্তরসূরি যারা আজ বাংলাদেশকে ফেসিবাদের কবল থেকে মুক্তির জন্য লড়াই করার স্পিরিট জুগিয়ে দিয়েছে। আমাদের আজকের যেই বাবারা আমাদেরকে নিয়ে কথা বলে, আমার কাছে মনে হচ্ছে ওই রকম গল্পের মতো, কোনো সন্তান যখন বিদেশে থাকে, বিদেশ থেকে টাকা ইনকাম করে দেশের বাড়িতে পাঠায়, আর ওই টাকাগুলো যখন পরিবারের কাছে ব্যয় হয়, বাবা মা সবাই সন্তুষ্ট থাকে। কিন্তু সন্তান যখন বিদেশ থেকে বাড়ি এসে একটু জিজ্ঞেস করার চেষ্টা করে, অর্থ সম্পদ কোথায়, কি আছে আমার সম্পদ, কি করতে পারবো, সামান্যতম সংসারের সংস্কার যখনই আনতে চায়, তখন কিছু কিছু বাবাদের শরীর খারাপ হয়ে যায়, মন খারাপ হয়ে যায়, চেহারা খারাপ হয়ে যায়। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে আমাদের মধ্যেও কিছু কিছু বাবাদের হৃদয় অশান্ত হয়েছে শুধু এই দামাল ছেলেদের বিজয়ের কারণে। কারণ ওরা কেন বাংলাদেশকে এত সহজে মুক্ত করে দিল, ওই সন্তানরা কেন এত দ্রুত বাংলার মানুষকে স্বাধীন করে দিল, ওই দামাল ছেলেরা কেন এত দ্রুত ফেসিবাদের কবল থেকে দেশকে রক্ষা করলো, ওরা কেন বাংলাদেশের সংস্কার চায়, ওরা কেন বাংলাদেশের সংবিধানের সংস্কার চায়, ওরা কারা যারা এত দ্রুত শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করে আবার বাংলাদেশ নামক রাষ্ট্রটি নতুন করে বিনির্মাণ করতে চায়? ওই বাবাদের কষ্ট হচ্ছে। কিন্তু আমার এই বাংলাদেশের দামাল ছেলেরা দমে যায়নি, দমে যাবে না, দাবিয়ে রাখতে কেউ পারবে না। কারণ এই সন্তানরা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী। আমি আমার বাবাদের কাছে বলতে চাই, বাবারা শুধু দেশের জন্য দোয়া করুন, শুধু আপনাদের কাজ হচ্ছে দোয়া করা। যেমন 5ই আগস্ট আপনারা নির্দ্বিধায় আমাদের পাশে থেকে সাহায্য করেছেন, তাহাজ্জুদ পড়েছেন, দোয়া করেছেন। কেন 5ই আগস্টের পরে এত অস্থিরতা বাবাদের মধ্যে, এত অসম্মান, এত অশ্রদ্ধা, এত স্নেহ বৈষম্য কেন? স্নেহ কেন পাবে না আমার ছেলেরা, আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমার বর্তমান দামাল ছেলেরা? আজ উচিত ছিল আমাদের এই ছেলেদেরকে, আমাদের এই সম্মানিত ভাইদেরকে সম্মানে ভূষিত করা, যারা আজ বাংলাদেশকে নিয়ে চিন্তা করছে। অতএব এই বাংলাদেশকে নিয়ে চিন্তা যেই দামাল ছেলেরা 5 তারিখে করতে পেরেছে, তাদেরকে দাবিয়ে কেউ রাখতে পারবে না। যত বড় শক্তিশালী বাবা হোক, একটা কাজ আপনারা পারবেন, শুধু আমাদের পক্ষে দোয়া করতে পারবেন।
দোয়ার বাহিরে গিয়ে কোনো ষড়যন্ত্র, কোনো অন্যায়, কোনো ধরনের মিথ্যাচার, কোনো ধরনের ছাত্র সমাজ কিংবা এই তরুণ সমাজ কিংবা সাধারণ আজকে যারা সন্তান রয়েছি আমরা আপনাদের এই সন্তানদেরকে দূরে রাখার চেষ্টা কোনোদিন বাস্তবায়ন হবে না। এদেশের দামাল ছেলেরা শিখেছে স্বাধীনতা কিভাবে অর্জন করতে হয় এবং এদেশের দামাল ছেলেরা, সন্তানেরা জানে কিভাবে স্বাধীনতা রক্ষাও করতে হয়। অতএব আমরা স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতা রক্ষাও আমাদের দায়িত্ব। বাংলাদেশের প্রত্যেকটি পার্টে সংস্কার হবে, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় সংস্কার করতে হবে। বাংলাদেশকে একটি সুন্দরতম রাষ্ট্র হিসেবে আগামীর প্রজন্মের কাছে উপহার দেওয়ার জন্যই আবু সাইদরা শহীদ হয়েছে। আজকের এই বাংলাদেশে 2000 শহীদ হয়েছে। অতএব এই রাষ্ট্র কোনো কষ্ট পাওয়া বাবার হাতে ছেড়ে দিতে আমরা চাই না, সে যেই হোক আমরা এটা ছেড়ে দিব না। আমরা সকল বাবাদেরকে শ্রদ্ধা করি, আমরা ভালোবাসি, আপনাদের দোয়া চাই। আপনারা শুধুই দোয়া করবেন, কারণ আমরা যখন দেখেছি আপনারা এই স্টিয়ারিংটা ভালো করে ঘুরাতে পারছেন না, ব্যর্থ হচ্ছেন বারবার, এটা আপনার দোষ না, আপনি ট্রাই করেছেন কিন্তু পারেননি, পারেননি বিধাই আপনার পিছনে আপনার সন্তানেরা আজকের ঝাঁপিয়ে পড়ে তারপরে এই দেশটাকে উদ্ধার করেছে। অতএব যেই সন্তান দেশকে উদ্ধার করেছে সেই সন্তান নিশ্চয়ই বোকামি করে আবারও আমার সেই বুড়ো বাবার হাতে স্টিয়ারিংটা তুলে দিয়ে দেশকে ধ্বংস করতে দিবে না। বাংলাদেশকে রক্ষা করতে হলে বাংলাদেশের সকল বাবাদেরকে আমরা শ্রদ্ধা জানাই, তাদের বুদ্ধি পরামর্শ নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। তবে আপনাদেরকে সাথে নিয়ে আমরা এগিয়ে গেলেও আপনাদেরকেও আমাদের সাথে রেখেই এগিয়ে যেতে হবে। অতএব আগামী দিনের বাংলাদেশ হবে আমাদের বাবা এবং সন্তানদের সমন্বয়ের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে নির্ভেজাল একটি সকল মানুষের মুক্ত চর্চার বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ। সেই বাংলাদেশ আমরা চাই, সেই বাবাই আমরা চাই, সেই সন্তানই আমরা চাই। অতএব আমরা সকলে একে অপরের পরিপূরক, আমরা কারো শত্রু নই, আমরা কারো শত্রুতা করতেও চাই না। আসুন বাবারা, আপনারাও আমাদের পাশে থাকুন, দেশ গঠনে এগিয়ে আসুন।